দেখেন আমরা শুরুতেই আপনার স্টার্টিং করলাম। দেখেন এই যে এটা, এই যে সাইডটা আপনার আজকে অনেক কিছু আপনারা যারা আসলে এই সম্পর্কে জানেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর এইভাবে একটু বাড়তি রাখতে হবে আপনার। হ্যাঁ, এখন অনেকে এই বাড়তি রাখাটা কিন্তু বিরক্তিকর লাগে যে আসলে আমি তো বাড়তি রাখবো না আপনার। এটা যারা ইনডোরে খেলে তারা কিন্তু এবার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও, এটা হলো স্টক 7 DG, আমাদের এটা সোল্ড আপডেট। দেখেন আপনার, হ্যাঁ খুব ফাটাফাটি র্যাকেট। আমরা এটা ডিজিটালে আপনার 29 LBS যেটা, ওইটা আমরা এখানে ইউজ করে দেওয়া হয়েছে LBSটা। তো এটাতে 35 পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন। লিলিং ইউনেক্সের লাল কালার একটা লোগো মারা হয়েছে, দেখেন লোগোটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, সো এটা যেটা আসলে মূল আজকের যে ভিডিও টপিকটা সেটা হলো একটা প্রফেশনাল র্যাকেটে কিভাবে গ্রিপ লাগানো হয়। এটা কিন্তু অনেকেই জানেন না, বা অনেকেই জানেন, যারা আমাদের ভুল হলে সেটাও বলবেন, বাট আমরা এক ভাইয়ে যেভাবে বলছে আমরা ওইভাবে ইনশাল্লাহ লাগাই দেবো। দেখেন এই যে দেখেন এই জিনিসটা আপনার এটা উঠাই নেবেন খুব সুন্দর মতো আপনার। এই যে পলিটা কিন্তু আমরা উঠাই নিলাম, উঠানোর পরে এই যে গ্রিপটা আপনার এটা কিন্তু উঠাইতে হবে। হ্যাঁ, তো এটা উঠাইতে হবে, এটা কিন্তু আবার এটার মানে যে সবাই যে উঠাই লাগাবে তা না আপনার। হ্যাঁ, এটা যারা একটু ইনডোরে 12 মাস খেলে তাদের এই গ্রিপটা আপনার পাতলা লাগে, মানে এই ব্যাক সাইডটা যত হালকা হবে তত কিন্তু পাওয়ারটা ভালো হবে। এটা দিয়ে আজকে অনেক কিছু বোঝার আছে, ভিডিওটায় দেখবেন। এই যে জিনিসটা আপনার দেখেন, এই গ্রিপটা ইনটেক গ্রিপটা আপনি উঠাই ফেলাবেন। হ্যাঁ, উঠাই ফেলাবেন, দেখতে তো খুব মানে মজবুত ভাবে লাগানো হয়েছে আপনার।
দেখেন
এটা ধীরে ধীরে আপনার খুলতে হবে। দেখেন এই সাইডে অলরেডি মানে অনেকগুলো বাইজে গেছে আপনার, এটা ধীরে ধীরে ছুটাইতে হবে। তো এটা আমরা ছুটাইলাম, তারপরে এটা আমরা একটু ক্লিন করার পরে বাকিটা ক্লিন করে নিছি আপনার।
অলরেডি এটা আমরা
এরপরে এটা হইলো একটা, এটা আপনার যখন এই র্যাকেটার প্রত্যেকটা র্যাকেটে দেখবেন এই ইনটেক একটা গ্রিপ থাকে, ইনটেক একটা গ্রিপ থাকে, এই গ্রিপটা যখন নষ্ট হয়ে যায় তখন আমরা এটা ইউজ করি। তো যারা একটু প্রফেশনাল খেলে বা ইনডোরে যারা খেলে তারা কিন্তু এইটা শুরুতেই আপনার উঠায় নাই। সেটার কারণ হলো দেখেন এটা কিন্তু এখন ছিল বাট এতটা না, এখন অনেক বেশি হেড হয়ে গেছে।
হেড
এটার নিয়ম হলো পাওয়ারটা আপনার অনেক অনেক বেশি পাবেন আপনার। এটা ওয়েট আছে 83 গ্রাম, 84 গ্রাম, 4U। ইউনেক্সে যত র্যাকেট 4U আছে এটা 83 প্লাস ওয়েট হয় আপনার, 84 গ্রামও হয়। তো এটা 83 4 ওয়েট আছে, LBS সর্বোচ্চ LBS এটাতে দিতে পারবেন। সো আমরা এই গ্রিপটা আপনার কিভাবে মারবো এটা জাস্ট একটু আমরা দেখাবো। দেখেন, হ্যাঁ দেখেন আমরা শুরুতেই আপনার স্টার্টিং করলাম। দেখেন এই যে এটা, এই যে সাইডটা আপনার আজকে অনেক কিছু আপনারা যারা আসলে এই সম্পর্কে জানেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা না জানেন হ্যাঁ তাদেরকে তারা এটাই ইনশাআল্লাহ একটু দেখে রাখবেন যে আপনাদের র্যাকেটে কখনো প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা একবার সুন্দর মতো আপনার কাজ করে দেবো, কোনো অসুবিধা নাই। এটা বেশি মারা যাবে না, আর এটার দাম কত সেটা আমরা ইনশাআল্লাহ বলে দেবো। এটা মিডিয়াম ভাবে মারতে হবে যাতে করে আপনার এটার মানে এই যে এর আগে যে কাঠটা ছিল ওটাতে কিন্তু ব্যালেন্স পাবেন না। আপনি যখন একটা গ্রিপ মারবেন মানে ওটা ধরলে আপনার ব্যথা লাগবে, হাতে ব্যথা লাগবে, ব্যালেন্স হয় না। জাস্ট ওইটা ঠিক করার জন্য আমরা এই ফোমটা এখানে ইউজ করছি। এই ফোমটা খুবই হালকা, একদম 1 থেকে 2 আছে। অনেকেই আছেন যারা এই ধরনের মোটা গ্রিপ পছন্দ করেন, মনে হয় যে শামীম ভাই দেয় না, ঠকাই দেয়, আপনার এই গ্রিপটা দেয়। এটা ইনডোরের যারা ভালো খেলে তাদের জন্য সবথেকে ভালো গ্রিপ হলে এই গ্রিপটা আপনার। এই যে দেখেন এটা সহ এটাতে থাকে আপনার। কিন্তু এটা যখন আমরা র্যাকেটের সাথে দিই, প্রত্যেকটা র্যাকেটের সাথে আমাকে অনেকে ফোন দিয়ে বলে শামীম ভাই আমাকে এত বড় ঠক দিলেন, কি ঠক, গ্রিপটা আপনি এত কম দামি দিলেন। ভাইজান এই গ্রিপটার ওয়েট হলো আপনার 19 গ্রাম, 17 গ্রাম, 18 গ্রামের মতো ওয়েট হয়। আর এটার ওয়েট আছে 7 গ্রাম, 8 গ্রাম। তো আপনি চিন্তা করেন একটা গ্রিপে 10 গ্রাম ডিফারেন্স হয়ে যায় একটা র্যাকেটে। তো এইটা শুধু যারা সিজনালি খেলেন ধইরা মজা, খেইলা মজা না, এটাতে পাওয়ারটা কমাই ফেলে র্যাকেটে। আর এটার জন্য বেস্ট থাকে এটা ইনডোরের জন্য, কারণ এখন পর্যন্ত আমরা যত প্লেয়ার বলেন বা ভালো যারা খেলে তাদের সাথে পরামর্শের পরে কিন্তু আমরা এটাই রেজাল্ট পাইছি, সব থেকে ভালো গ্রিপ এই পাতলা গ্রিপটা আপনার। হ্যাঁ, আপনি অনেক দাম দিয়ে গ্রিপ কিনতে পারবেন। এই গ্রিপটার প্রাইস তিনটা নিলে 200 টাকা, একটা নিলে 100 টাকা। বাট অনেকে বলেন একটা হয়তো 60-70 টাকা এটা বিক্রি করা যায় না, আপনার 80 টাকা বিক্রি করতে, আর 20 টাকা ভাঙতে এই জন্য আমরা জাস্ট 100 টাকা এক একটা বিক্রি করি আপনার। যখন তিনটা নেবেন 200 টাকা। সো এটার স্টার্টিংটা আমরা দেখেন একটু খেয়াল করবেন, এটা আপনার এই যে দেখেন এটা এইভাবে একটু বাড়তি রাখতে হবে আপনার। হ্যাঁ, এখন অনেকে এই বাড়তি রাখাটা কিন্তু বিরক্তিকর লাগে যে আসলে আমি তো বাড়তি রাখবো না আপনার। এটা যারা ইনডোরে খেলে তারা কিন্তু এইভাবে বাড়তি রাখে আপনার, তারা বাড়তি রাখে। দেন এইভাবেই লাগানোর নিয়ম দেখেন, আমার ভুল হইলেও বলবেন, গ্রিপ কিন্তু মোটামুটি আমরা 25টা আইটেমে মানে 25 ধরনের আপনি এটা আমরা লাগাই দিতে পারবো, আপনারা যেভাবে বলবেন। তবে এক একজনে যে যেভাবে আমার মনে হয় যে কারো যার যেটা চয়েস থাকে তারা ওই অনুপাতে লাগানটা সব থেকে ভালো। তো আমরা এটা একটু লাগাচ্ছি, দেখেন আপনার কতটা সুন্দর হয়, একটু দেখাই দেবো আপনাদেরকে। আপনার এটা কিন্তু মারাতে একটু খেয়াল রাখতে হবে, কোনোটা জানি ছোট বড় ছোট বড় না হয়, একদম একুরেট মারতে হবে। আপনারা অনেকে যারা আমরা র্যাকেটের সাথে গ্রিপটা দিয়ে দিই আপনারা অনেকে আছেন লাগাইতে পারেন না, তারা সব থেকে যেটা ভালো বেটার কাজ করবেন, আপনার এলাকায় যদি কোনো অভিজ্ঞ ভালো ভাই থাকে তাদের মাধ্যমে লাগাবেন, আর বা ভালো খেলোয়াড় যারা থাকে কিংবা আপনাদের পার্শ্ববর্তী যত দোকান আছে বা শপ আছে তাদের মাধ্যমে এটা লাগাই নিতে পারেন, কোনো অসুবিধা নাই। কিংবা এইভাবে ভিডিও দেখেও আপনারা লাগাই নিতে পারবেন। দেখেন না, এই যে আমরা এখানে দেখেন একবার সর্বশেষে আমরা চলে আসছি। এটা কিন্তু আপনারা অনেকে আরো বাড়তি নেয়, হ্যাঁ? আরো বাড়তি নিয়ে আসে আপনার এই সাইডে আরো সামনে আসে। তো এই যে ফুলটা মারলাম, আপনার অনেকে কিন্তু এই যে লোগোটা আপনার এই লোগোটা দেখেন বা এই লোগোটা থেকে কি আসবে আপনার, এটার দেখে কি লিলিং আপনার র্যাকেটটা চিনবে? আপনার এই লোগোগুলো উপরেও থাকে, প্রত্যেকটা র্যাকেটের লোগো কিন্তু উপরেও থাকে নিচেও থাকে।
এইখানটায় যদি এতটুকু মারা হয়, আর এইটা মারার ডিফারেন্সটা কি অনেকে এই জিনিসটা বুঝেন না। এটা যখন আপনি ফ্রন্টে আসবেন, অনেক টাইমে আপনি যে ব্যাক সাইডে খেলবেন সবসময় এটা না, যখন একটু সামনে আসবেন বা আপনার ফেদারটা রিসিভ করবেন তখন কিন্তু দেখা সার্ভটা, তখন আপনার হাতটা এইভাবে থাকবে আপনার, বা এইভাবে থাকবে। আমার ধরা ভুল হতে পারে কারণ আমি কোর্স না, জাস্ট একটু ধারণা দিলাম আমাদের দিক থেকে যতটুকু জানি। দেন এইটার জন্য যখন হাতটা এখানে আসবে, স্লিপ কাটবেন আপনারা, ধরার জন্য বেস্ট একটা কমফোর্ট ফিল পাবেন। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারলেন। এরপরে আমরা এই জিনিসটা আমরা দেখেন এটা মাইরে দেবো, লাস্ট যেটা গ্রিপটা যাতে না ছুটে আপনার, এই যে এটা সুন্দর মতো মারতে হবে যাতে করে একটু সুন্দর হয়, কারণ আপনার হাতের কাজের উপরে কিন্তু সবকিছু ডিপেন্ড করে যে আসলে আপনি কতটুকু ভালো লাগাচ্ছেন। আমরা যেহেতু এখানে একটা বিএস কোম্পানির গ্রিপ মারছি, যেহেতু বিএস এর জানি নামটা না দেখা যায় বা আমরা যে বিএস গ্রিপটা স্টিকারটা আমরা কিন্তু এখানে রাখি না, দেখেন হ্যাঁ এখানে সাদা দিয়ে দিছি। আর এইভাবে আপনি দেখেন পিছন সাইডটা দেখেন কত সুন্দর, কিন্তু এটা অনেকে যারা নন প্রফেশনাল তারা এটা রাখতেছে না, কিন্তু মূলত এটা রাখাটা ভালো, এটা রাখাটা ভালো। এখন র্যাকেটটাতে আপনার মানে প্রচুর পরিমাণ পাওয়ার পাবেন, প্রচুর, যে নিবে ইনশাল্লাহ এটা আমার পঞ্চগড়ে চলে যাবে। আজমাল ভাই অনেক র্যাকেট নিছে ভাইয়ে, তো ভাইয়ের জন্য মূলত রিভিউটা করা। তো দেখেন এই যে এটা হচ্ছে সাউন্ড, আমরা আসলে এটা যে স্ট্রিংটা ইউজ করছি লিলিং নাম্বার 5 স্ট্রিং, এটাতে সাউন্ড হয় না, জাস্ট পাওয়ার, পাওয়ার অসাধারণ। মোটামুটি 7 DC র্যাকেটটা ভালো, যে কোনো ফেদার স্ট্রিং লাগাইলে এটাতে আপনি সাউন্ডটা আসবে। সো একটু আমরা ট্রাই করবো, দেখেন আমার মনে হয় যে অত বেশি না সাউন্ডটা, কারণ নাম্বার 1 হইলে আরো সাউন্ড আসতো, তারপরে কিন্তু তুলনামূলক একদম খারাপ না। তো এটা প্রত্যেকটা স্ট্রিং আমরা এটা মানে ভাইকে সর্বোচ্চভাবে আমরা টেনশনটা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, যাতে করে ভাই কিন্তু অনেক র্যাকেট নিছে। আমরা এখন বললাম এর আগে গত 3-4 দিন আগেও র্যাকেট নিছে, তো ভাই আবার একটা নিতেছে। তো এই র্যাকেটটা ভাইয়ের জন্য ইনশাল্লাহ আমরা ইয়া করছি। গ্রিপ লাগানটা দেখেন একটু, আমরা সর্বশেষ যেহেতু গ্রিপের উদ্দেশ্যে ভিডিওটা করা, খুব সুন্দর গ্রিপটা লাগানো হয়েছে ইনশাল্লাহ। আপনারা এইভাবে আপনারাও চাইলে কিন্তু গ্রিপগুলো লাগাইতে পারবেন। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।